আমরা পরিবর্তন করব নিজেকে। কিভাবে পরিবর্তন করতে পারি? আমি সংক্ষিপ্ত একটা গাইডলাইন আমাদের আপনাদের দিব, যে গাইডলাইনটা আমাদেরকে ফলো করতে হবে। আমি প্রথমে যে কথাগুলো বলেছিলাম যে কোথাও দিন নেই, প্রথমে আমাদের দিন লালন করার, দিন পালন করার, দিন মানার আগ্রহ তৈরি করতে হবে যে আমরা ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই কথার উপর ভিত্তি করে পরিপূর্ণ জীবন ব্যবস্থার সাথে আমি কতটুকু সম্পৃক্ত হব। এখন আপনি হয়তো বলতে পারেন যে হুজুরা শুধু দিন দিন দিনের কথা, শরীয়তের কথা এগুলো বলে কেন? আরে ভাই, যখন আপনাকে কবরে রাখা হবে তখন আপনাকে প্রশ্ন করা হবে, মা দীনুকা, তুমি কোন দিনের উপরে ছিলে? তো দুনিয়াতে যদি আপনার এত দিন সম্পর্কে, শরীয়ত সম্পর্কে, ইসলাম সম্পর্কে জানতে আপনার এত অনগ্রহতা দেখা যায়, তো কবরে কি আপনি বলবেন যে এখানেও দিন সম্পর্কে প্রশ্ন করা হচ্ছে? কবরে তো আপনাকে প্রশ্ন করা হবে, আল্লাহ সম্পর্কে জানা হবে, রাসূল সম্পর্কে জানা হবে, আপনার দিন সম্পর্কে জানা হবে, আপনি কোন দিনের উপরে ছিলেন, তো সেই দিন সম্পর্কে জানতে হবে না? সেই দিনই মুসলিম ভাইদের সাথে সম্পৃক্ত হতে হবে না? নিজেকে দিনদার হিসেবে আমাকে প্রমাণিত করতে হবে না? কি মনে হয় আপনার? অবশ্যই এই দিন মানার যে জায়গাগুলো আছে তার প্রথম ধাপ হলো পরিবার। তার মানে পরিবারের দিনদারিতা আমাকে আপনাকে অটুট রাখতে হবে প্রত্যেক ক্ষেত্রে। আমি যে কথাটা বলেছিলাম না, সন্তানকে নিয়ে যে টার্গেটের কথা বলেছিলাম, সুতরাং প্রত্যেক বাবাকে গায়রত সম্পন্ন হতে হবে, ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গায়রত মানে হলো ব্যক্তিত্ব। যে বাবার ব্যক্তিত্ব নেই ওই বাবা কখনো তার সন্তানকে আদর্শিত করতে পারে না। যে বাবার ব্যক্তিত্ব নেই ওই বাবা কখনো তার পরিবারকে নিয়ন্ত্রণ করতে পারে না। যে স্বামীর ব্যক্তিত্ব নেই ওই স্বামী কখনো তার পরিবারকে নিয়ন্ত্রণ করতে পারে না। স্বামীর সামনে, বাবার সামনে, পরিবার প্রধানের সামনে অধীনস্থরা পাপ করবে, কিন্তু ওই পরিবার প্রধান, ওই স্বামী বা ওই বাবা কিছুই বলতে পারবে না। কথা বুঝতে পারেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? কেন বলতে পারবে না? তার তো ব্যক্তিত্ব নেই, তার নিজেরই গায়রত নাই, সে কিভাবে বলবে? সে তো বলতে পারবে না। সুতরাং তার এই বলার জায়গাটা আমাকে আপনাকে অটুট রাখতে হবে, বলার জায়গাটা আমাকে আপনাকে অক্ষুণ্ণ রাখতে হবে। যদি আপনি জায়গাটা নষ্ট করে ফেলেন, দেখা যাচ্ছে আপনার মেয়ে আপনার সামনে গেঞ্জি গায়ে ঘুরে বেড়াচ্ছে, আপনার স্ত্রী তার ছেলের সামনে, তার ভাইয়ের সামনে মাথার চুল খোলা রেখে ঘুরে বেড়াচ্ছে, তাহলে আপনি কি ব্যক্তিত্বহীন পুরুষ না? আমার কথা বুঝেন না মনে হয়। একটা মেয়ে তার বাবার সামনে মাহরাম, তার মানে একটা মেয়ের বাবা হলো তার মাহরাম। এখন মাহরাম হলে কি মাথার চুল খোলা রেখে ঘুরে বেড়াবে বাবার সামনে? মাহরাম হলে কি সে বাবার সামনে গেঞ্জি গায়ে ঘুরে বেড়াবে? মাহরাম হলেই কি সে বাবার সামনে ওড়না ছাড়া ঘুরে বেড়াবে? কি মনে হয়? শহরের আপনি সিস্টেম গুলো দেখেন, শহরের পদ্ধতিগুলো দেখেন, নোংরা বাবা আর নোংরা সন্তান, বাবার সামনে মেয়ে গেঞ্জি গায়ে ঘুরে বেড়ায়, কেউ কিচ্ছু বলে না, কারো লজ্জা লাগে না, বাবারও লজ্জা নেই, মেয়েরও লজ্জা নাই, মায়েরও লজ্জা নাই, এরা সবাই একসাথে বসে বসে পাপ করে। অথচ বাবা মাহরাম, তাই বলে বাবার কাছে মেয়ের নিরাপদ থাকতে হবে। কথা বুঝেন না মনে হয়? বাবা মাহরাম কিন্তু নিরাপদে থাকতে হবে। কথা বুঝেন না মনে হয়? শয়তান যে কোনো সময় ওয়াসওয়াসা দিতে পারে, আর ওয়াসওয়াসার শিকার বাংলাদেশের বহু বাবা হচ্ছে। কত রিপোর্ট দিবেন আপনি? এই জন্য ইসলামী শরীয়ত বলেছে নারীর সৌন্দর্য একমাত্র তার স্বামীর জন্য, পৃথিবীর আর কারোর জন্য না। সেটা ভাই হোক, সেটা চাচা হোক, সেটা বাবা হোক, সেটা যেই হোক না কেন, একমাত্র তার স্বামীর জন্য, পৃথিবীর আর কারোর জন্য না। তার মানে নারী চুল খোলা রাখতে পারে শুধুমাত্র তার স্বামীর সামনে, নারী ওড়না বাদ দিতে পারে শুধুমাত্র তার স্বামীর সামনে। এক রুমের মধ্যে মেয়েরা থাকে, অনেক সময় গেঞ্জি গায়ে মেয়েরা থাকে, অর্থাৎ ওড়না ছাড়া থাকে, এটাও ইসলামী শরীয়ত নাজায়েজ করেছে।
কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন? হোস্টেলে মেয়েরা থাকে, বান্ধবীরা একসাথে ওড়না ছাড়া গেঞ্জি গায়ে থাকে, এটাও ইসলামী শরীয়ত অনুৎসাহ প্রদান করেছে। বলে দেখেন সৌদি আরবের সবচেয়ে বড় ফতোয়া ফতোয়া লাজনার মধ্যে স্পষ্ট ব্যাপারে আলোচনা এসেছে। সুতরাং সতর্ক হতে হবে। বাবার সামনে মেয়েকে অবশ্যই সে মুখ খোলা রাখতে পারে, হাত খোলা রাখতে পারে, তার লজ্জা থাকা দরকার। তো মাথার কাপড় সুন্দর করে টেনে দেবে, বাবা আসলে লজ্জা লাগবে, সম্মানের জায়গা এটা, মর্যাদার জায়গা এটা। কিন্তু নিজেরা নিজেরা নষ্ট করে ফেলেছে। পরিবার দিনদার হবে কিভাবে? পরিবার তাকওয়াশীল হবে কিভাবে? বাবা বসে আছে, বাবার সামনে মেয়েটা রিমোট দিয়ে টিভির চ্যানেল পাল্টায় সিনেমা দেখে, নাটক দেখে। এই পরিবার কিভাবে দিনদার হবে? এই পরিবার কিভাবে আদর্শিত হবে? তার মানে নির্লজ্জ বাবা আর নির্লজ্জ সন্তান। বাবা সন্তানের সিগারেট ধরায় দেয় আর সন্তান বাবা সিগারেট ধরায় দেয়। নির্লজ্জ বাবা, নির্লজ্জ সন্তান, বাবা সন্তানের দাড়ি কেটে দেয় আর সন্তান বাবার দাড়ি কেটে দেয়। তাহলে এই পরিবার কিভাবে দিনদার হতে পারে? এই পরিবার কিভাবে পরহেজগার হতে পারে? কিভাবে তাকওয়াশীল হতে পারে? আপনি একটু আমাকে বোঝান। আমার কথা বুঝতে পেরেছেন? সুতরাং বছরের শুরুতেই আমি আপনাকে বলে যাচ্ছি, গাইরত রাখতে হবে নিজের মধ্যে, ব্যক্তিত্ব রাখতে হবে নিজের মাঝে। ব্যক্তিত্বহীন পুরুষ হওয়ার চেষ্টা করিয়েন না, ব্যক্তিত্বহীন পরিবার প্রধান হওয়ার চেষ্টা করিয়েন না। পুরো পরিবার ধ্বংস হবে কিয়ামতের মাঠে আপনার অধীনস্থ যারা আছে তারা আপনার জাহান্নামে সুপারিশ করবে। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। পরিবার প্রধান হতে হলে ব্যক্তিত্ব থাকা লাগবে, গায়রত থাকা লাগবে, মর্যাদা থাকা লাগবে। আপনার স্ত্রী আপনার সম্পদ, আপনার স্ত্রী রাস্তার মানুষের সম্পদ না যে সেলফি তুলে ফেসবুকে আপলোড করে দিবেন, মোটরসাইকেলের পিছনে নিয়ে রাস্তার মানুষকে দেখায় বেড়াবেন। আপনার স্ত্রী রাস্তার মানুষের সম্পদ না, আপনার স্ত্রী ফেসবুকের মানুষের সম্পদ না, আপনার স্ত্রী আপনার সম্পদ। এটা আপনাকে মনে রাখতে হবে। আর ইসলাম বলেছে, ইসলাম বলেছে দুনিয়া কুল্লুহা মাতা, গোটা পৃথিবীটা হলো সম্পদ। ওয়া খায়রু মাতা'i দুনিয়া, তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআতু আস-সালিহা, সতী এবং সাধ্বী স্ত্রী। সুতরাং এই জায়গাটা আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন আপনার সন্তানগুলো ধ্বংস হয়ে যাবে। যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন আপনার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। এই ব্যক্তিত্বের জায়গা, গায়রতের জায়গা, আল্লাহ।